মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে একাদশী, আর একাদশীর সকালে দেরি করেই উঠেছি। উঠে বাসি কাজ সারা হলো, কাজ তেমন একটা কিছু ছিল না। বরমশাই হচ্ছে যে ওই তোমার নোংরা ফেলা বালতির জল টল ফেললো, বাইরে উঠানটা একটু ঝাড় দিল, আমি ঘর ঝাড় দিলাম, চা করলাম, চা খাওয়া দাওয়া হলো। আর আমার শরীর খারাপের জন্য, মানে শরীরটা খারাপ, খুব কাশি হয়েছে, কথাই বলতে পারছি না, তার জন্য একটু স্প্রে করতে আজকে দেরি হলো। বেরোচ্ছি ডিউটি, সঙ্গে এই আদাটা হচ্ছে আজ আমার বন্ধু, আদা না নিয়ে গেলে হবেই না। উনি এই যে উঠে চাঙে উঠে পড়েছে, ছাত্র খুব জ্বর আসেনি, তার জন্য চাঙে বসে আছে। চাঙে চা দিয়ে দিলাম, খেয়ে নিল। আর এদিকে চাঙে তো লাইট জ্বলছে, দেখানো যাবে না। ওই যে ওনারা দু ভাই আজকে ইংরাজি পরীক্ষা, কালকে তো ধেয়ে ধেয়ে করে নাচতে বলছে কালকে আমার ইংরাজি পরীক্ষা, লাফিয়েছে। চলো কাজ করে আসি, ওদের জন্য ভাত টাত রেখে, মানে কালকের ভাত রয়েছে। আমি তো ভাবছি খুব শরীর খারাপ ছিল, তাড়াতাড়ি শুয়েছি, তোমরা জানো যে কালকে মালা ছিল না, ঠাকুর ঘর থেকেই শেষ করেছিলাম। তারপর আর ভাত টাত খাইনি, ভাবছিলাম 11টা নাগাদ উঠে খাবো, তা আর ওই যে বিছানায় শুয়েছি আর ওঠা হয়নি। তো সেই ভাত রয়েছে, ওরা ওই ভাত খেয়ে চলে যাবে। ভাত খেয়ে আমি আসবো 11:30টার মধ্যে, আসলেও তো হবে, ওদের দুটোই পরীক্ষা, 1:30টায় যাবে। তো এখন কাজটা সেরে আসি, বাইরের ঝামেলাটা মিটিয়ে আসি, চলো পরে আবার দেখা হবে তাহলে। বাবা মাটিতে পা দেওয়া যাচ্ছে না, এত মাটি ঠান্ডা।
সঠিক ভাই।
জুতো মোজা তো পরিনি, জুতো পরতে পারবো না।
মোজা পারবো না, মোজা পরে গেলে তো
মোজা আবার কে পরে, আবার জুতো পরতে হবে। আজ একাদশী, কালকে অনেক কাজ গুছিয়েছিলাম তাই রক্ষে, নাহলে সকালে উঠে প্রচুর কাজ করতে হয়। আজকে আর অত কাজ করতে হলো না। কেন?
হ্যাঁ, সব জায়গা দিয়ে।
মুখ দেখালাম না। হ্যাঁ, এবার ওই টাইম কলের পাশ দিয়ে একটু করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, ট্রেনে তো মারাত্মক অবস্থা, এ বলা লাগে না ভাইদের, এদের ট্রেনিং রয়েছে না। দেখো ভাই সাবধান।
হ্যাঁ, এখান থেকে যাওয়া হবে।
হুম।
এগুলো কমায় রাখতে হয়।
হুম হুম। 10:30 বাজে বাড়ি এলাম। বাড়ি এসে বরমশাই আমি ঢুকছি, ও ঢুকছে, দেখা হলো। তো বাড়ি এসেই বসে বললাম একটু পা তুলে, পায়ে ভীষণ যন্ত্রণা, আজকেও থাইরয়েডের ওষুধ খেতে ভুলে গেছি। তাই কী করবো, আর যন্ত্রণায় আর পাচ্ছি না। বরমশাই বাজার করে আসলো ফল ফলাদি নিয়ে, আমি তো দেখলেই কাজ সেরে এলাম। ফল কেনার সময় দেখে কেনে না, কানা কুড়ো খাড়া নেওয়ার দরকার ওজন করে নিয়ে নেয়। আর এখন এসে ইস ইস করছে। দেখো দুধ, আঙুর ফল, এই যে ফল, আর এগুলো ঘরের হলুদ লঙ্কা। ওটা কি ওই প্যাকেটটা?
সাবু।
ও সাবু আর তেল, যে উনি খাওয়া শুরু করে দিয়েছে। আর ওনারা এখনও বেরোয়নি কুঠির থেকে। সে আগেকার দিনে লোকরা আচি ঘর বলতো না, বাচ্চা হতো ঢুকলে আর বেরোতো না, সেরম বসে ইংরেজি পড়ছে। সারা বছর পড়বা না, আর পরীক্ষার দিন এত পড়ে কি করবা? এই যে প্রত্যেকবার এরকম করে। তো আমার যা বলে, আমার জ্যাঠা শ্বশুরের বৌমা বলে কি, তো না না চিন্তা করবা না, এদের গোষ্ঠী এরকম, এরা হচ্ছে যে এক সপ্তাহ ধরে রুটিন দেবে, আর ওই এক সপ্তাহ রাত জেগে পড়ি ফার্স্ট সেকেন্ড হয়ে যাবে। এরাও তো তাই করে, পড়াশোনা করে না, আর এই রাত জেগে পড়ি পড়ি এই যে ফার্স্ট ডিভিশন পেয়েছে। কী বলবো এদেরকে, মনে হয় কারেন্টের বাল্ব খুলি সঙ্গে করে নিয়ে কাজে চলে যায়। সময় ঝিমকে নিলাম, বসে নিলাম, আর এখন ওনাকে বসিয়ে দিলাম কাজে। উনি তো বউ বাড়ি না থাকলে কাজ ফাঁকি দিতে পারলে বাঁচে না। তো এই যে ওনার একাদশীর সবজি কেটে দিচ্ছে, আর এগুলো সব গুছিয়ে দেবে। এক গাদা শাক সবজি ঘরে থাকে, ঠিকঠাক করা হয় না। আর এখন 11:25 বাজে, ছেলেদের খেতে দেওয়ার পালা।
পজ করো, একটু পজ করো,
ওনারা সবাই ঘর থেকে বেরোলো।
একটু পজ করো।
এবার পথ করবো কেন? দেখো এই খাট কালকেও গুছানো হয়েছিল না, আজও হবে না। আমি অলরেডি থালা রেডি করে দিয়েছি। আর ওই কালকের ডাল পালং শাক আমি খাবো বলেছিলাম, খেতে পারিনি, রয়েছে। ওদের খাওয়া না গুছালে আমি তো কোনো কিছু করতে পারবো না, কারণ ওরা নিজেরাই মনে করে দিয়েছে মা আজকে কিন্তু কোনো মাছ টাছ কিছু হবে না। ওই যে কমেন্টটা পেয়েছিল, ভালোর জন্যই বলেছে, আর এটা সবারই ভালো হয়, তাই ওরা মনেও করে দিয়েছে। ঘরে মাছ আছে কিন্তু করব না। ওদের এই যে এখন বেগুন ভেজে দিচ্ছি, বেগুন দিয়ে খাবে। আর ওরা আবদার করেছে সয়াবিন খাবো মা, তো সয়াবিন করে দেবো। আর এদিকে কালকের ভাত, সেই ভাত গরম দিচ্ছি। আর এতে কটা পাঁপড় ভাজা আছে, এই দিয়ে ওরা এখন খেয়ে দিয়ে চলে যাবে স্কুল। তারপরে আমি আবার মুছে কুছে বরমশাই রান্না করে, আমি স্নান দান করে তারপরে আবার ওদের রান্না করব, কারণ ওরা তো দেখলেই কালকে সেই 4:30 এসেছে।
পরীক্ষার দিন মন প্রাণ দিয়ে পুজো হচ্ছে। পুজো বাবা এসে প্রসাদ তুলবে এখানে, বড়মশাই স্নানে গেছে। আর এই যে দুই ভাই, আগে বড় ভাই পুজো করে গেছে, এখন ছোট ভাই পুজো করছে। আর এপাশে আমি বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে শুভজিৎ আর মদন দাদা, ফুল দাদার ভাজি। হ্যাঁ, ওরা ঝগড়া করছে, আমার ক্যামেরায় উঠে পড়ছে, শুধু ঝগড়া করে দুজনে, ফুল দাদা আর আমার বরমশাই। আর এই যে এদিকে হচ্ছে বরমশাই আর আমার হচ্ছে যে একাদশীর তরকারি। আমি এখন খাওয়া শিখে গেছি। তো আজকে এক গাদা বাঁধাকপি পাতা দিয়ে দিয়েছে, এর জন্য ঠিক ভালো করতে পারলাম না। অন্যদিন দেখো তো কি সুন্দর ঝুরু ঝুরু হয়, আজকে যতই ঝুরু করতে চাচ্ছি তত আটো আটো হয়ে যাচ্ছে। যাই হোক, ভালো লাগলে খেলাম, আর না খেলে টাটা সায়োনারা, বরমশাই খাবে। তো অন্য দিনের মতন করে কোনো ফোড়ন ছাড়া, জানো তো ফোড়ন দেওয়া যায় না। বাবা, কাশির জ্বালায় হদ্দ হয়ে গেলাম। ওই আস্তে আস্তে ঢেকে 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 করছি। আর এদিকে রেডি করেছি, এখনও সয়াবিন ভিজিয়ে রেখেছি, তাই এতগুলো মনে হচ্ছে। আর এপাশে আমি আলু টালু কাটবো, তাই গোছানো গাছানো করছি। আর সকালে বেগুন ভেজে দিলাম, এই যে সেটা একটু বেঁচে গেছে। আর এর মধ্যে ব্যাট পাঁপড় করে দিয়েছি। তা মা যদি আবার দুপুরে না করে দেয়, এ কটা আবার বাঁধিয়ে রেখে গেল। আজকে নিরামিষ বলে কথা তো, তাই। আর এই যে এক গাদা বাসন রাখা হয়েছে, তো সেই বাসনগুলো আমি একবারে কলে নিয়ে চলে যাব। 1টা 20 বেজে গেল। আর এই যে এখন পুজো সারা, এদিকে বড়জনের মুখ নড়ছে, দেখো ভালো করে দেখো, কেক খাচ্ছে। ভাইয়ের জন্য যে কেকগুলো কেনা হয়েছিল সেই কালার দেখে দেখে খায় তো, কালো বলে খায়নি। এই যে সেগুলো এখন দুই ভাই খাচ্ছে আর রেডি হচ্ছে। আর বিছনাটার হাল দেখো।
এর প্রমোশন করে দেবো নাকি? কেকের প্রমোশন করে দেবো?
কেকের প্রমোশন, কেক, এই কেক ভাই খায় না। হ্যাঁ
কেকের প্রমোশন।
দেখো 4:15 বাজে, আর আমার রান্না বাড়ি, স্নান, রান্নাঘরের আবার গ্যাস মুছে রাখা। বড়মশাই দুধ এনেছিল আমাদের জন্য, সেই দুধটা তো আগে জ্বালানো হয়নি। যদি আগে জ্বালিয়ে নিতাম তাহলে আর তোমার হচ্ছে গ্যাসটা না মুছলেও হতো। ভালো হলো, সন্ধ্যাবেলায় চাটা খাবো, সব ঠিক হয়ে যাবে। নিরামিষই রান্না হয়েছে, কিন্তু ভাত টাত ছোঁয়াছুঁয়ি তার জন্য। তো আমি ছেলেরা তাড়াহুড়ো করে পুজো দিতে পেরেছিল না, পুজো দিয়েছিল, মানে ফল টল বানানোর সময় নেই, আমি একটু ফল বানিয়ে পুজো টুজো দিলাম, মাথা আঁচড়ালাম। এবার আমার ঘরে ঢুকছি আর বরমশাইকে এবার প্রসাদ তুলে দেবো, বরমশাই খাবে। আর আমি হচ্ছে যে পথের দিকে চোখ, কখন ছেলেরা বাড়ি আসবে, ওরা আসবে, পরীক্ষা কেমন হলো শুনবো, তাই পথের দিকে চোখ। 4টেই পরীক্ষা শেষ হয়েছে, 15 বেজে গেল, এখনও আসছে না। মালায় বসছি বটে, আবার এক্ষুনি উঠে চলে আসবো। একজন ভাত খেয়ে ঘুমাচ্ছে, একজন মালা এতগুলো গেঁথে ফেলেছে। আরে দেখো আমি প্রসাদ তুলে দিলাম। তো আমিও বসে পড়ি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
10 কুড়ি গাঁথবা, আর ফাঁকা গাঁথবা 5 কুড়ি।
অনেক মালা গেঁথে ফেলেছে। এই যে 20টা মালা গাঁথা হলো, আরও গুনতে বাকি আছে। আর 20টা 20টা করেই গাঁথতে হয়, সেজন্য গেঁথে সামনেটা ফাঁকা করে নিয়ে বসি। আর হচ্ছে যে শীতও হচ্ছে করছে, তাই কানটা ঢেকে নিয়েই বসলাম। শিবমের বাবা ফোন করছে আবার। কোনো দাম রাখিনি, বললাম মালা গাঁথতে বসবো আর উঠবো, তা না, এখন উঠলাম। উঠে আসলাম, আর ওনারা একা একাই, আমি ওদের জন্য অপেক্ষায় আছি। আমি ফোন করেছি 5টার সময়, বাবা আসছো না কেন, পরীক্ষা ভালো হয়েছে? মোটামুটি হয়েছে, আমরা ঠাকুর বাড়ি এসেছি, 6 দিন পরে পরীক্ষা তো তাই। তো এখন আমি বারবার বলছি আমি ভাত দিতে যাব, ভাত দিতে যাব, কার কথা কে শোনে, নিজেরা বেড়ে খেয়ে নিচ্ছে। দেখো সয়াবিন কেমন হয়েছে, আমি রান্না করেছি, ভিডিওতে আজকে দেখাইও নি।
ভালো হয়েছে, ঝাল শেষ হয়েছে, ঝাল হয়েছে।
ঝাল হয়েছে। আমি ভিডিও করিনি যে ছেলেরা খাওয়ার সময় আপডেট দেবে, যেহেতু আমি খেয়ে দেখিনি লবণ টবণ হয়েছে কিনা। দেখো কিরকম অবস্থা, কড়াই ধরে নিয়ে বসে পড়েছে।
শেষ,
একটা পাত্রে নেবে, পাঁপড় নিসনি, সেই পাঁপড় রেখে গেছে, সেই পাঁপড় আর এই যে লাউয়ের খোসা ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, তারপরে থানকুনির পাতা বাটা, আর ওই যে কড়াই ধরে সয়াবিন নিয়ে বসেছে।
তারপর শেষ।
আমার কাছে আজকে ওর আবদার করেছিল, একাদশীর দিন বলে কথা, ছেলের আবদার আজকে রাখতে পেরেছি, আর ওরা বলেছে ভালো হয়েছে, এর জন্য আমি খুব খুশি হয়েছি। তো 6টা বাজে, এখনও সন্ধ্যা দেখায়নি, মালা গাঁথতে সেই তখন বসেছি, উঠিনি। আমিও প্রায় 2-3 কুড়ি গেঁথে ফেলেছি, এখন গিয়ে সন্ধ্যা দেখাবো। এটা তো আমার স্নানের পরেরই জামা কাপড়, আবার সব ঢেকে ঢুকে ঠিক করে রেখে দিও। এই হচ্ছে আপডেট। পরীক্ষা হয়েছে মোটামুটি, আর মোটামুটি তো ভালো ছেলে তো নয়, তাই ওই প্রতিদিন ওই 20-25 আপ এরকম পাবে। একদম পড়ালেখা করে না, তোমরা জানো, সারা বছর বলে এসছি, আর এখন বলবো যে পরীক্ষা ভালো হচ্ছে?
মা, না,
নো নেভার।
বাংলাতে 25 বার বলো না।
বাংলাতে তো তুই 12-13 পাবি, বাংলাতে তো বড়বাবু 12-13 পাবো কি না, ছোটোবাবু হয়তো পেতে পারে 25-30, 25 পাবে।
সেটা বলো।
তো চলো, আর এই সত্যি কথা বলতে কি ফল খেতে খেতে না আর ভালো লাগছে না। কুল খাচ্ছি, কুলে কাশি হবে, শশাতে কাশি হবে, আঙুর ফল বাঘেও ভয়ে পালাবে, এত টক, সেজন্য ভালো লাগছে না। চলো লাইট বন্ধ করে দিলাম, এবার সন্ধ্যা দেখি আবার বসে পড়ি। আবার একটু শীত শীতও করছে, গলা ব্যথা বলে মাথাটা ঢেকে নিয়েছি। একটা কুল খাই।